আসসালামু আলাইকুম। BMET CARD কীভাবে ডাউনলোড করবেন অথবা চেক করবেন এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পূর্বের ওয়েবসাইটগুলো যেমন আমি প্রবাসী অথবা ওল্ড বিএমইটি অথবা ওপি বিএমইটি, এগুলা এখন কার্যক্রম বন্ধ হওয়ার কারণে আমরা অনেকেই বিভ্রান্তির মধ্যে আছি যে কিভাবে সেটা চেক করব। আজকে ভিডিওটা পুরোপুরি দেখলে আপনি আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝে যাবেন কিভাবে কি করতে হবে। তাই না টেনে ছোট ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন। তো এখন আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম।
দেখুন, আগের যেসব ওয়েবসাইট ছিল যেমন আমি প্রবাসী অথবা ওল্ড বিএমইটি অথবা ওপি বিএমইটি, এগুলো সবগুলোই আপাতত বন্ধ আছে, সবগুলাই বাতিল। তো এখন আমরা কি দিয়ে চেক করব এগুলো যেহেতু যেহেতু বাতিল, তো আমরা এখন নতুন করে একটা ওয়েবসাইট আসে সেটা সার্চ করব। সেটা হচ্ছে ওইপি রেমস নামে একটা ওয়েবসাইট। সেখানে আমরা ক্রোমে আসার পর সেখানে সার্চ করবেন। আপনি ওইপি রেমস সার্চ করার পর দেখেন শুরুতেই যেই ওয়েবসাইটটা আছে ওইপি গভর্নমেন্ট বিডি, সেখানে ক্লিক করবেন। একটু সময় নিতেছে। দেখুন এখন আমাদেরকে নতুন একটা পেজে নিয়ে আসছে। সেই পেজের মধ্যে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিবেন আর যে ক্যাপচার কোডটা আছে সেটাই দিয়ে দিলেই আপনাকে শো করবে যে আপনার কি বিএমইটি হয়েছে কি বা হয় নাই। যদি হয় সেখানে আপনার বিএমইটি কার্ডটা চলে আসবে, আর যদি না হয় তাহলে সেটা not found এরকম একটা লেখা আসবে। তো আমি আমার একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিতেছি এখন। এই আমার পাসপোর্ট নাম্বারটা দিলাম, আমি একটু হাইড করতেছি আর ক্যাপচার কোডটাও দিয়ে দিতেছি, সাবমিট। দেখুন আমার এই নামে বিএমইটি করা আছে, এই পাসপোর্টে বিএমইটি করা আছে দেখে তার সম্পূর্ণ ডিটেলস চলে আসছে, তার বিএমইটি কার্ডটা সহ চলে আসছে। যদি বিএমইটি না করা থাকতো তাহলে কিন্তু এখানে not found এরকম একটা লেখা আসতো। তো চলুন এখন আমরা আর একটা পাসপোর্ট দিয়ে চেক করে দেখি। এটা কাটিয়ে দিলাম। এখন দেখেন আর একটা পাসপোর্ট নাম্বার চেক করে দিলাম। এরপর আমি আবার ক্যাপচার কোডটা দিয়ে দিতেছি। ক্যাপচার কোডটা দিয়ে দিলাম, ক্যাপচার কোডটা ভুল বলতেছে, এখন আবার দিতেছি, একটু সরি, দিলাম পাসপোর্ট নাম্বার। এখন আমার ক্যাপচার কোডটা দিয়ে দিলাম seven zero three double seven, submit. তো দেখতে পারতেছেন আমার এইটাও বিএমইটি করা হয়ে গেছে দেখে এই কার্ডটা শো করতেছে। যদি বিএমইটি করা না থাকতো সেক্ষেত্রে এখানে not found লেখাটা আসতো। যেহেতু বিএমইটি হয়ে গেছে এখন সেই কার্ডটা শো করতেছে। আপনি এভাবে খুব সহজে চেক করে নিতে পারেন আপনার বিএমইটি কার্ড। যদি ডাউনলোড করা লাগে সেখানে ডাউনলোড অপশানও আছে, আপনি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। এটা অনলাইন হলেই চলবে, এয়ারপোর্টে আপনার এটাই চেক করবে যে অনলাইন করা আছে কি না। আপনার কার্ডটা দেখাতে হবে এবং কোনো বাধ্যতামূলক না, আপনাকে চেক করবে এটাই যে আপনার বিএমইটিটা অনলাইন করা আছে কিনা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর সেটা চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।